তীব্র গরমে টক দই খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দইয়ের শরবত, দইয়ের ঘোল খেলে পেট ঠান্ডা থাকে। কিন্তু কিছু জিনিসের সঙ্গে বা পরে দই খেলেই ঘোর বিপদ হতে পারে। কি কি জিনিসের সঙ্গে ভুলেও দই খাবেন না বা খেলে কি হতে পারে, সেই সব সম্পর্কে আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তার সাথে আমি এও আলোচনা করব যে দই নুন দিয়ে খাবেন না চিনি দিয়ে, কিভাবে এই দই খেলে বেশি উপকার পাওয়া যায়, আবার দই খাবার আগে না কি পরে, কখন দই খেলে বেশি উপকার পাওয়া যায়, ভুল সময়ে দই খেলে কি হতে পারে, এই সব কিছু নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। রোজকার পাতে টক দই থাকে অনেকেরই, রান্নাতেও ব্যবহার করেন কেউ, আবার কেউ দুধের বিকল্প হিসেবে রোজকার পাতে রাখেন। পুষ্টিবিদরাও রোজকার পাতে টক দই রাখার পরামর্শ দেন। চিকিৎসকেরাও সুগার সহ নানা রোগে পথ্য হিসেবে দই খাওয়ার পরামর্শ দেন। আসলে টক দই বা কার্ড এর মধ্যে রয়েছে প্রোবায়োটিক উপাদান, যা অন্ত্রের বন্ধু ব্যাকটেরিয়া হিসাবে বলা হয়। আর এই উপকারী ব্যাকটেরিয়া শরীরের মধ্যে ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে ধ্বংস করে পরিপাকতন্ত্রকে আরও শক্তিশালী করে তোলে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও protein, fat, calcium, phosphorus, vitamin A, B6, B12 সহ নানা পুষ্টিকর উপাদানে ভরপুর টক দই। তবে টক দই খাওয়ার সময় এমন কিছু খাবার আছে যা না রাখাই ভালো বলে মনে করেন বিশেষজ্ঞরা। দেখে নিন সেগুলো কি কি। পেঁয়াজের সঙ্গে একেবারেই নয়। বিরিয়ানির সঙ্গে রায়তা খেতে পছন্দ করেন প্রায় অনেকেই, তবে আয়ুর্বেদ অনুসারে এই অভ্যাসটি এখনই পরিবর্তন করুন। আয়ুর্বেদে বলছে দই ও পেঁয়াজ একসঙ্গে যদি খাওয়া হয় এতে অ্যাসিডিটির সমস্যা হতে পারে। বিশেষজ্ঞদের মতে টক দই এমনিতেই ঠান্ডা আর পেঁয়াজ শরীরে তাপ উৎপাদন করে, তাই এই দুই খাবার একসঙ্গে খেলে বিপরীত প্রতিক্রিয়া শুরু হয়ে যায়। ঠান্ডা এবং গরমের মিশ্রণে ত্বকের সমস্যা হতে পারে, তাই এই খাবার না খাওয়াই ভালো। দুধের সঙ্গে টক দই কখনোই নয়। দুধ এবং দই মানে মিল্ক অ্যান্ড কার্ড একই জায়গা থেকে আসে। এই দুই উপাদানই প্রাণীজ দুই প্রোটিন হিসাবে এইভাবে একসঙ্গে খাওয়া একেবারেই উচিত নয়। এটি ডায়রিয়া, অ্যাসিডিটি, ফোলাভাব এবং গ্যাসের কারণ হতে পারে। মাছের সঙ্গে দই খাবেন না। বিশেষজ্ঞদের মতে দইয়ের সঙ্গে মাছ কখনো খেতে নেই, কারণ এই দুটি খাবার একসঙ্গে খেলে শরীরে কুপ্রভাব পড়তে পারে। এর ফলে আমাদের শরীরে নানা সমস্যা দেখা দেয়। বিশেষজ্ঞরা বলেন মাছ ও দই দুটোতেই প্রোটিন রয়েছে, তাই একসঙ্গে না খাওয়াই ভালো। যদি অনেকেই আছেন যে একসঙ্গে দই ও মাছ খেয়ে নেন বটে, তবে তা একেবারেই ঠিক নয়, পেটের নানা সমস্যা তৈরি হতে পারে।
ভাজা পোড়া খাবারের সঙ্গে দই। অনেকেই আছেন যে আলুর পরোটার সঙ্গে টক দই খান বা স্পাইসি খাবারের সঙ্গে টক দই খেয়ে নেন। আয়ুর্বেদ বলছে এইভাবে ভাজা পোড়া খাবারের সঙ্গে টক দই খাওয়া কখনোই উচিত নয়। খাবারের সঙ্গে টক দই খেলে হজমের সমস্যা দেখা দিতে পারে, যা আমাদের হজম শক্তিকে আরও কমিয়ে দিতে পারে। আপনার পেট ফোলার সমস্যা হতে পারে, ক্লান্তি অনুভব করবেন সহজেই। আম আর দই খেতে কিন্তু বেশ লাগে, কিন্তু শরীরের জন্য যে তা ভালো নয় তা কি জানতেন? আম আর দই একসঙ্গে খেলে শরীর অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়, আর সেখান থেকে কিন্তু ত্বকের সমস্যাও হয়। দুধের মতো দইয়েরও রয়েছে অসাধারণ পুষ্টিগুণ। গরমে টক দই খুবই উপকারী একটি খাবার। নানা শারীরিক সমস্যার সমাধানে দই অত্যন্ত কার্যকরী। পুষ্টিবিদদের মতে প্রতিদিন নিয়ম করে যদি অত্যন্ত এক কাপ টক দই খাওয়া যায়, তাহলে একাধিক শারীরিক সমস্যাকে চিরকালের মতো দূরে সরিয়ে রাখা সম্ভব। তবে এরপর আমরা জেনে নেওয়া যাক যে টক দইয়ের আশ্চর্য কয়েকটি স্বাস্থ্য গুণ সম্পর্কে। যেমন হচ্ছে টক দই ফ্যাট অনেক কম থাকে। টক দই স্বাস্থ্যকর খাবারগুলোর মধ্যে অন্যতম, যা রক্তে কোলেস্টেরল কমাতে বিশেষভাবে সহায়ক। ওজন কমানোর জন্য অনেক চেষ্টা করতে থাকেন অনেকেই। ওজন কমানোর মূল হাতিয়ার হিসাবে টক দইয়ের জুড়ি মেলা ভার। টক দই ফ্যাট অনেক কম থাকে। এছাড়াও টক দইয়ের সঙ্গে ফল খাওয়ার অভ্যাস করতে পারলে খিদে খিদে বোধ কম হয়। কোষ্ঠকাঠিন্য খুবই যন্ত্রণাদায়ক একটি শারীরিক সমস্যা। টক দই ল্যাকটিক কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। এছাড়াও নিয়মিত টক দই খেলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। অতিরিক্ত তেল ভাজা পড়া মশলাযুক্ত খাবার খাওয়ার ফলে অনেকেই বদহজমের সমস্যায় ভুগে থাকেন। এই সমস্যা দূর করতে পারে টক দই। টক দইয়ের ফার্মেন্টেড এনজাইম খাবার হজমে সহায়তা করে এবং বদহজম প্রতিরোধ করে। উচ্চ রক্তচাপের সমস্যা দূর করতে টক দই জুড়ি মেলা ভার। নিয়মিত টক দই খাওয়ার অভ্যেস কোলেস্টেরল কমায় এবং সেই সঙ্গে উচ্চ রক্তচাপের ঝুঁকিও কমায়। অনেকেই দুধ খেতে পারে না, অর্থাৎ অনেকেরই ল্যাকটোজ ইনটলারেন্সের সমস্যা রয়েছে, ফলে দুধ সহজে হজম হতে চায় না। তারা অনায়াসে কিন্তু দুধের পরিবর্তে টক দই খেতে পারেন। কিডনি সঠিকভাবে কাজ না করলে রক্তে অনেক সময় অনেক টক্সিন জমে থাকে, আর নিয়মিত টক দই খাওয়ার অভ্যেস রক্ত পরিশোধনে কাজ করে, রক্তকে টক্সিন মুক্ত করতে সহায়তা করে। তবে টক দই যেমন উপকারী, তেমনই এটি খাওয়ার সময় বেশ কিছু নিয়ম মেনে চলা প্রয়োজন, তাতে শরীরের উপর অযথা বাড়তি চাপ পড়বে না। যেমন হচ্ছে দই গরম করে খাওয়া কখনোই উচিত নয়। দই গরম করলে টক দইয়ের উপকারী গুণগুলি নষ্ট হয়ে যায়। প্রাতরাশে বা দুপুরে খাবারের দই খাওয়া যেতে পারে, তবে রাতে টক দই না খাওয়াই ভালো। প্রতিদিন দই না খাওয়াই ভালো, একদিন অন্তর বা একদিন টক দই খাওয়াই ভালো। তবে রোজ দই খাওয়ার অভ্যেস থাকলে শুধু দই না খেয়ে দইয়ের সঙ্গে কখনো মিশিয়ে নিতে পারেন আখরোট, কাজু বা কিশমিশ, কখনো বা কলা, আঙ্গুর, বেদানার মতো স্বাস্থ্যকর কিছু ফল।
আর রাতে কেন দই খাওয়া উচিত নয় বললাম, কারণ এটি হজম প্রক্রিয়াকে ধীর করে দেয় এবং শরীরে স্বাভাবিকভাবেই রাতে হজম প্রক্রিয়া ধীর করে দেয় শরীর। তো তাই রাতে ফাইবার সমৃদ্ধ খাবার খেলে বদহজম, অ্যাসিড বা বুক জ্বালা বাড়তে পারে। আর যারা বাত বা জয়েন্টের ব্যথায় ভুগছেন তাদের দই খাওয়া কমাতে হবে, কারণ দইয়ে কেসিন থাকে যা প্রদাহ এবং জয়েন্টে ব্যথা বাড়ে। যাদের দুগ্ধজাত খাবারে অ্যালার্জি রয়েছে, দই খেলে কখনো কখনো ডায়রিয়া, ত্বকে অ্যালার্জি এবং শ্বাসকষ্টের মতো সমস্যা হয়। দই খাওয়া হজমকে ধীর করে দেয়, যার ফলে ফোলাভাব, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা কিন্তু হতে পারে। এরপর বলি যে দই খাবার আগে না কি পরে, কখন দই খেলে মিলবে বেশি উপকার। অনেকেই দুপুরে খাওয়ার পর টক দই খান। পুষ্টিবিদরা জানাচ্ছেন দিনের বেলা টক দই মানে খাওয়া সবচেয়ে ভালো এবং খাওয়ার পরেই খেতে পারেন দই। তবে সবচেয়ে ভালো হয় যদি দিনে দুটি খাবারের মাঝে দই খাওয়া হয়। তবে আরেকটা কথা বলে রাখি, দইয়ের সঙ্গে কিন্তু টক জাতীয় কোনো ফল খাবেন না। লেবু বা সাইট্রাস জাতীয় ফলের সঙ্গে ভুলেও টক দই খাবেন। অনেকেই বাজার থেকে দই কিনে খান, খুব ভালো হয় যদি বাড়িতে তৈরি দই খেতে পারেন। তবে দইয়ের সঙ্গে চিনি মিশিয়ে খাবেন না, তাতে আদৌ কোনো উপকার পাওয়া যাবে না। তাই সঠিক নিয়মে টক দই খান, তাহলে আপনার উপকারী হবে। আজ এখানেই, আবার চলে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।